যে ইমামে হাসান হোসেনকে এত মহব্বত করা সত্ত্বেও কারবালার ময়দানে কেন পাঠালে? বিশ্বের মানুষ একটা কথা বলেন, মক্কা জমিনের মানুষ, ও হযরত ইমামে হুসাইন, আপনাকে কুফাতে যেতে দেব না, কেননা কুফাবাসীরা আপনার আব্বা জানকে হত্যা করেছিল, আপনার আব্বা সঙ্গে গাদ্দারি করেছিল, আপনাকে কুফাতে যেতে দেব না। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার একটা কথা বলেছিলেন, এ মক্কা মানুষেরা, আমি হুসাইনকে কুফা জমিনে যেতে হবে, কেননা কুফাবাসীরা আমি হুসাইনের হাতে বায়াত কবুল করবে বলে কুফা থেকে চিঠি পাঠাচ্ছে। তবে কিন্তু যাবার সময় একটা কথা বলি, আপনারা যখন আমাকে বার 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 যেতে মানা করছেন, আমি ইমাম হোসেন যেতাম না, কিন্তু আমি ইমাম হোসেন একটা খব দেখিয়েছি, যে খবটাতে আমার নানা জান আমাকে একটা কথা বলেছে, ওই খবটার জন্যে আমি হোসাইন পৃথিবীতে যত বাধা এসুক না কেন আমি আমার পাটাকে পিছিয়ে নেব না, কেননা আমার নানা জানের খবটা পুরা করাটা আমি হুসাইনের জন্যে সব থেকে বড় ইবাদত। জোরে বলুন সুবহান।